আল্লাহ বাংলাদেশের দেশ বেগম খালেদা জি অসুস্থ উলামায় কেরামের মহাব্বতে উনি চলতেন উলামায় কেরাম ধরে ভালোবাসতেন আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে অনেক ভালোবাসতেন আই আল্লাহ আলেম ধরে করতে করতে আপনার বান্দি মমস অবস্থায় আছে আই আল্লাহ মনে হয় মরে যাবে এমন একটা হাল আই আল্লাহ এই ক্লান্তিল আপনি উনার বাঁচার বড় দরকার আপনি হায়াতে তুইয়ে বাদান করে দেন আল্লাহ আয় আল্লাহ জীবনে জি ভালো কাজ করেছেন আয় আল্লাহ ভালো কাজের ওসিলা আপনি শিখতে আফিয়ত দান করেন আয় আল্লাহ শিখতে আফিয়ত আজালা কামেলা নসিব করে দেন আল্লাহ আয় আল্লাহ সারা দেশের মানুষেরা উনার জন্য দোয়া করে কেন দোয়া করে আয় আল্লাহ ভালো মানুষের জন্য দোয়া করে আয় আল্লাহ যারা উলামায়ে কেরামকে মহব্বত করেছে আয় আল্লাহ আলেমদেরকে প্রায়োরিটি দিয়েছে আয় আল্লাহ উনি বলেছে উলামায়ে কেরামরা জঙ্গি না জীবনও জঙ্গি হতে পারে না বাংলাদেশের উলামায়ে কেরাম